সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ উপজেলার সেলিমগঞ্জ হাই স্কুল মাঠে। আজ দুই দিন যাবৎ আলাউদ্দিন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ে ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
তুমি দেহ তুমি তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি প্রাণে গন্ধ।
আজকে অনুষ্ঠানের দ্বিতীয় দিন। প্রথম দিন দৌড়, একশো মিটার দৌড়, লং জাম্প এবং রশি ঘোরানোর মাধ্যমে প্রথম দিনের অনুষ্ঠান কার্যক্রম শেষ হয়। প্রথম দিনের অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠান উদ্বোধন করেন জেলা শিক্ষা অফিসার জাহাঙ্গীর আলম।
তুমি দেহ তুমি তরু, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি প্রাণে গন্ধ।
প্রথম দিন জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে প্রথম দিন উদ্বোধন কার্যক্রম শুরু করেন জাহাঙ্গীর আলম।
আমার মনে এই আনন্দ, আমার মনে এই আনন্দ,
আজ অনুষ্ঠানের দ্বিতীয় দিন। আজ দ্বিতীয় দিনে নৃত্য, হামনাচ, কবিতা আবৃত্তির মধ্য দিয়ে আজ দ্বিতীয় দিনের আনন্দ উল্লাসের মাধ্যমে ছাত্রছাত্রীরা আজকের দিনটি অতিবাহিত করতে যাচ্ছে।
আল্লাহ তোমায় চাই আমি কেবল আল্লাহ, তোমায় চাই।
তবে ছাত্রছাত্রীরা অধিকাংশ ছাত্রছাত্রীকে লক্ষ্য করা যাচ্ছে তারা আনন্দ উৎসাহের মাধ্যমে আজকের দিনটি তারা পার করতেছে এবং তারা চাচ্ছে, তাদের একটাই দাবি, প্রত্যেক বছর যেন তাদের এরকম সুযোগ করে দেয় তাদের খেলাধুলা এবং এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে যেন তাদের মেধা বিকাশ ঘটাতে পারে।
এ দুনিয়া, এই যে দুনিয়া কিসের এত যত্নে গড়াইয়াছে, এই যে দুনিয়া।
এই জন্য ছাত্রছাত্রীরা অধিক আগ্রহের মাধ্যমে আজকের এই দিনটিকে তারা উপভোগ করে নিচ্ছেন। তবে এখানে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আলাউদ্দিন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব রফিকুল ইসলাম সাহেবকে। উনি খুব সুন্দরভাবে আজকের এই দিনটি উনি ছাত্রছাত্রীদেরকে উপহার উপহার দেওয়ার জন্য।
হাকিম হইয়া পুলিশ হইয়া ধর, সর্প হইয়া দংশন কর, পোকা হইয়া ছাড়।
তবে এখানে দেখা যাচ্ছে অধিক ছাত্রছাত্রীরা আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। তারা বিভিন্ন একটাই তারা তাদের গার্জিয়ান নিয়ে তাদের গার্জিয়ানরাও দেখা যাচ্ছে আজকের এই অনুষ্ঠানে তারা উপস্থিত হয়েছেন এবং তাদের গার্জিয়ানরাও চাচ্ছে যে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদের ছাত্রছাত্রীদের যেন আরো মেধা বিকাশ ঘটাতে পারে, সেজন্য শিক্ষকরা যেন এইরকম দীর্ঘদিন যাবৎ যেন বছরের পর বছর যেন তারা ওই অনুষ্ঠানের আয়োজন করে থাকে এবং তারা চাচ্ছে, অভিভাবকরা চাচ্ছে এখানে যেন পাশাপাশি আরেকটি কলেজ স্থাপন হয়, যেন আমাদের ছাত্রছাত্রীরা এই স্কুলের এসএসসি লেভেল শেষ করার পর যেন দূরে গিয়ে না না পড়তে হয়, তারা যেন এখানে যেন কলেজে পড়াশোনা করতে পারে।
হাকিম হইয়া হুকুম কর, হইয়া ধর, সর্প হইয়া দংশন কর, পোকা হইয়া ছাড়। তুমি পাতাল, তুমি তারক, তুমি রাজা, তুমি মানব, তুমি বিনে রেখো নাই, তুমি কেহ নাই, এই যে দুনিয়া,
তাদের এখানে কলেজে পড়াশোনার মাধ্যমে যেন তারা আবার এখানে আরেকটি প্রতিষ্ঠান পায়।
এই যে দুনিয়া কিসের লাগিয়া গড়াইয়াছে,
তবে সকলের এখানে একটি চাওয়া এবং সকলের পক্ষ থেকে একটাই দাবি, এখানে যেন একটি কলেজ হয় এবং প্রতি বছর যেন এখানে এই অনুষ্ঠানটি পরিচালিত হয়।
এই যে দুনিয়া।
এমদাদুল হক, সেলিমগঞ্জ।